আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে কবিরাজি শিক্ষা দেওয়া হয়। দেখেন এই ভিডিওটা আমি কেন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যে অনেক মানুষেরই মনে আশা আকাঙ্ক্ষা রয়েছে যে আমি কবিরাজি বিদ্যা শিক্ষা অর্জন করব বা কুরআনী পন্থায় আমি কবিরাজি বিদ্যা শিখব। এরকমভাবে কুরআনীভাবে আপনি মানুষকে চিকিৎসা দিবেন বা আপনার নিজের পরিবারে কাউকে আপনি চিকিৎসা করবেন বা আপনি একজন আমেল সাহেব হতে চান, এমন আশা আকাঙ্ক্ষা আপনার ভিতরে কিন্তু রয়েছে। তার জন্য আপনি বিভিন্ন জায়গায় 10 বছর 20 বছর বিভিন্ন উস্তাদের পিছনে আপনি ঘুরছেন, আপনি উস্তাদের পিছিয়ে অনেক টাকা ব্যয় করছেন, কিন্তু আপনার উস্তাদ আপনার কাছ থেকে অনেক টাকা খেয়ে কিন্তু আপনাকে বিদ্যা শিখালো না। এটা কি করলো? আপনার উস্তাদ আপনার সাথে একটা বেইমানি করলো, একটা প্রতারক করলো, একটা নিমক হারামি করলো। তাই যারা এরকম ভাবে বিভিন্ন জায়গায় যা শিক্ষার জন্য আপনি গেছেন বিশ্বাস করে সরল মনে, কিন্তু আপনি ধরা খেয়ে আসছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, যেন আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে শিক্ষা অর্জন করতে পারেন, যে কোরআনী পন্থায় কবিরাজি বিদ্যা শিখতে পারেন। এই জন্য এই ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওতে এমন কিছু কথা বলবো শিক্ষা সম্পর্কে, আপনি যেন সঠিক নিয়মে কোরআনীভাবে আপনি একজন কবিরাজ বা একটি ইসলামী পন্থায় আপনি জিন্নাত রোগের চিকিৎসা করতে পারেন, বা বশীকরণ কাজ বলেন, বা জাদুটোনার চিকিৎসা করবেন, বা কাউকে জিন ভূতে আসর করছে এটা চিকিৎসা করবেন, বা দেখা যাচ্ছে আপনি কোনো জায়গায় গেছেন যা দেখছেন একটা মানুষ অসুস্থ, জিনে ভূতে ধরছে বা জিনে ধরছে বা জিনে ভর করছে বা কাউকে জাদুটোনা করছে, কালো জাদু করছে, এটা আপনি চিকিৎসা করবেন। এই বিদ্যাগুলি সম্পর্কে আজকে কথা বলবো। এই বিদ্যাটি আপনি কিভাবে শিখবেন দেখেন, এটার জন্য আপনার অতি প্রথমে লাগবে একজন উস্তাদ, আপনার একজন গুরুজি লাগবে। তবে সেই উস্তাদটা হতে হবে কোরআনী পন্থায়, যারা কোরআন থেকে আমল করে থাকে, কোরআনী ভাবে তারা চিকিৎসা করে থাকে, এরকম একজন উস্তাদ আপনার প্রয়োজন হবে। আর এই বিদ্যা যখন আপনি শিখতে যাবেন বা শিক্ষা অর্জন করবেন, উস্তাদের সাথে আপনার কিছু ওয়াদা মতন চলতে হবে। উস্তাদ আপনি কিছু শর্ত দিবে, কিছু ওয়াদা করাইবে, সেইভাবে আপনি চলাফেরা করতে হবে। যেমন কোরআনী পন্থায় যদি হয়, আপনাকে দিনের পথে যাওয়ার জন্য রাস্তার কথা বলবে, তাই তুমি নামাজ পড়ো, আল্লাহকে ডাকো, আল্লাহর পথে চলো, ইসলামী পন্থায় পুরোপুরি তোমার জীবনকে চালাও, সুন্নত তরিকায় চলো। এরকম ভাবে আপনাকে শর্ত দিবে, সে শর্তগুলো মানতে হবে। তারপর আপনাকে পার্ট টু পার্ট শিক্ষাগুলি রয়েছে। যেমন অতি প্রথম আপনাকে একজন মোয়াক্কেল জিন বা পরীকে সাধন করাবে আগে, তারপরে আপনাকে কি করবে, যে জারফুক দিয়ে করা হয় এটা আপনাকে শেখাবে। তারপরে জিন রোগের যে চিকিৎসা কিভাবে করতে হয় এটা আপনাকে শেখাবে। বশীকরণ কাজগুলি আপনি কিভাবে করতে হয় এটা আপনাকে শেখাবে। বা কাউকে জাদুটোনা, তারপরে কালো জাদু, তারপরে আপনার কুফরি কালাম করছে, সেই জাদু কাটবেন কি করে এটি আপনাকে শেখাবে। পার্ট টু পার্ট আপনাকে শিক্ষা করাবে। সেজন্য একজন উস্তাদের প্রয়োজন হয়। তাই আমি বলবো আপনার এলাকার আশেপাশে যদি এমন কোনো ইসলামী পন্থায় কোরআনীভাবে চিকিৎসা করে থাকে, এরকম মানুষের কাছে আপনি যাবেন, ইনশাআল্লাহ আপনি শিখতে পারবেন। আর যারা যারা আমার কাছে শিক্ষা অর্জন করতে চান, তাহলে আমারও কিছু শর্ত রয়েছে, যে শর্তগুলি বলছি এমন শর্তগুলি রয়েছে। যারা শিখতে চান ইনশাআল্লাহ আমি শিখাবো, কিন্তু আমার শর্ত আপনার মানতেই হবে। শর্ত না মানলে শিক্ষা হবে না। আর আমার এখানে শিক্ষার সময় লাগবে, আমি যেটা সত্য সেটা বলবে, কারণ আমি যে ছাত্রগুলো শিখাইছি, যারা যারা শিক্ষা অর্জন করছে তাদের যে সময়টা লাগে সেই সময়টা আমি বলবো। কারো ক্ষেত্রে 41 দিন লাগে, কারো ক্ষেত্রে দেখা যায় 82 দিন লাগে, কারো ক্ষেত্রে 3 মাস লাগতে পারে, এরকম লাগতে পারে। এটা আপনার শিক্ষার উপরে ডিপেন্ড করবে। আপনি যত আগ্রহ বেশি করবেন তত দ্রুত শিখতে পারবেন। কারো ক্ষেত্রে আবার দেখা যায় আপনার 20 দিন 25 দিনের শিক্ষা হয়ে যাবে, ঠিক আছে? এই হলো বিষয়। তো যাই হোক, আজকের মতন ভিডিও এই পর্যন্তই। যদি কেউ শিখতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে ফোন দিবেন, আগে ভয়েস দিবেন, তারপরে ফোন দিবেন। ভয়েস আপনার যা বলার বলবেন, আমি ফিরে গিয়ে আপনাকে উত্তর দিব, ঠিক আছে? আর প্রথমেই ডাইরেক্ট ফোন দিবেন। আর যারা না শিখতে চান বা কোনো আমলের অনুমতি চান তাহলে আপনি ভিডিওতে কমেন্ট করবেন, আমি সেখানে লাইক দিব, বুঝবেন আপনাকে অনুমতি দিয়ে দিচ্ছি। আর যারা শিক্ষার খুব প্রয়োজন, যে আপনি বিভিন্ন জায়গায় ধরা খাইছেন শিখতে পারেন নাই, শুধু আপনারাই ফোন দিবেন বা ভয়েস দিবেন আগে, পরে ফোন দিবেন, ঠিক আছে? পরে ইনশাল্লাহ আমি ফিরে গিয়ে আপনাকে উত্তর দিব, তারপরে কথা বলবো। আজকে আমাদের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।